আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। সো আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে যে বাংলা দ্বিতীয় পত্র তোমাদের প্রশ্ন কিভাবে দেওয়া হবে এবং কি কি দেওয়া হবে। সো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পূর্ণমান হচ্ছে 50, অর্থাৎ তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়টি 50 নম্বরের পরীক্ষা নেওয়া হবে এবং সময় দেওয়া হবে 2 ঘন্টা, মাত্র 2 ঘন্টা সময় দেওয়া হবে। তো প্রথমে তোমাদের এই যে 50 মার্ক কি কি ভাগে থাকবে তোমাদের স্ক্রিনে দেখাচ্ছি। তো প্রথমে তোমাদের দেওয়া হবে বর্ণবিচনী প্রশ্ন 15টি এই যে এখানে এইভাবে থাকবে যে 1 থেকে 15টি প্রশ্ন, এই যে আমি তোমাদের দেখাই যে এই যে এ হচ্ছে 15টি বর্ণবিচনী প্রশ্ন। তো তোমরা সঠিক অ্যান্সারটি দাগাবে। তো সঠিক অ্যান্সারের জন্য প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকছে। তো তাই হচ্ছে 1 গুণ 15 সমান 15 মার্ক। তো এখান থেকে তোমরা 15 মার্ক অর্জন করলে। সো বিষয়টা আরেকটি কথা হচ্ছে, তোমরা যারা অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পাওনি, তো সেই ভিডিওগুলো আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি তোমাদের জন্য। তো সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেই প্লেলিস্টে ক্লিক করলে সেই ভিডিওগুলো সাজানো আকারে পেয়ে যাবে। তো বিষয়টা এই হচ্ছে তোমাদের বর্ণবিচনী প্রশ্ন 15টি দেওয়া হবে। তারপর হচ্ছে তোমাদের রচনামূলক প্রশ্ন 35 নম্বরের, এই যে দেওয়া আছে যে 35 মান, অর্থাৎ 25 মার্কে দেওয়া হবে। তো কি কি থাকবে? তো 1 নম্বরে এখানে একের কিন্তু দুইটা অপশন আছে, ক অথবা খ। এই যে এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ক অথবা খ। তো এখানে ক তে দেওয়া হবে একটি, এই যে নিচে অনুচ্ছেদটি পড়ো এবং অনুসন্ধান করে প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ এখানে তোমাদের একটি অনুচ্ছেদ দেওয়া হবে, এই অনুচ্ছেদ থেকে তোমাদের 1 2 3 4 5 পাঁচটি প্রশ্ন করা হবে, তোমরা অ্যান্সারগুলো করবে। এখানে প্রতিটি প্রশ্নের জন্য এই যে 1 মার্ক করে থাকছে, 1 মার্ক করে থাকছে প্রতিটি প্রশ্নের জন্য। তাহলে পাঁচটি প্রশ্ন তোমরা যদি অ্যান্সার করো তাহলে কত 5 মার্ক পাবে। অথবা যদি তোমরা এটি না দাও, যে একের ক যদি তোমরা দিতে না পারো, তাহলে তোমাদের এই যে একের খ অথবা একের খ অনুচ্ছেদ লিখো, অনুচ্ছেদটি তোমাদের দিতে হবে। তো এখানে ছবি আঁকা যে অনুচ্ছেদ আছে, এখানে মার্কস হচ্ছে কত 5, অর্থাৎ একই মার্ক তোমরা হয় এই যে একের ক অ্যান্সার করবে অথবা একের খ অ্যান্সার করবে, অপশন থাকবে যে কোনো একটি অ্যান্সার করবে। তারপর হচ্ছে 2 নাম্বার। তো এইভাবে কিন্তু দুইয়ের এই যে দুইয়ের ক এবং খ দুইটি অপশন দেওয়া হবে। তো তোমরা যদি এখানে এই যে ক নাম্বারে বলছে একটি পত্র আর দুইয়ের খতে বলছে একটি এই যে পত্র, অর্থাৎ আবেদনপত্র। তো তোমরা কি করবে, যদি ক পারো ক অ্যান্সার করবে অথবা খ অ্যান্সার করবে। তারপর কোয়েশ্চেন নাম্বার 3। তো কোয়েশ্চেন নাম্বার 3 এখানে কতে দিবে, কোয়েশ্চেন নাম্বার 3 কতে দেওয়া হবে কত, যে সারাংশ সারাংশ, আর খতে দেওয়া হবে সারমর্ম, এই যে সারমর্ম। তো তোমরা যে কোনো একটি পড়বে ভালো করে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 4। কোয়েশ্চেন নাম্বার 4-এ কি বলছে? যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো। তো তোমাদের দুইটি অপশন দেওয়া হবে, যেখানে বলছে যে ক নাম্বারে যে বনেরা বনে সুন্দর, শিশুরা মাটি খুঁড়ে। এভাবে কিন্তু খ নাম্বারে বলছে যে জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। এইভাবে তোমাদের ভাব সম্প্রসারণ দুইটি দেওয়া হবে, তোমাদের সঠিকটা তোমরা যেটি পারো সেটি লিখবে। তারপর হচ্ছে বিষয় হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 5, অর্থাৎ এখানে বলছে যে কোনো একটি বিষয়ে রচনা, প্রবন্ধ রচনা করো। প্রবন্ধ রচনা, তো এখানে যে তিনটি রচনা দেওয়া হবে তোমাদের, তিনটি থেকে যে কোনো একটি রচনা লিখতে হবে। তো এখানে যে ক নম্বর বলছে যে দৈনিক জীবনে বিজ্ঞান, খ নম্বর জাতীয় ফুল শাপলা, আর গ নম্বর বলছে যে শীতের সকাল। এর প্যারা যে প্যারাগুলো দেওয়া আছে এগুলো তোমরা লিখবে। সো এখানে মার্কস হচ্ছে কত? মার্কস হচ্ছে কত? 15, অর্থাৎ একটি বিগ মার্কস তোমরা এই রচনা থেকে পেয়ে যাবে। তো তোমাদের এই যে প্রবন্ধ রচনা, এই প্রবন্ধ রচনা মিনিমাম তোমাদের 5 থেকে 6, 7, 8 পৃষ্ঠা এভাবে লিখতে হবে প্রবন্ধ রচনাগুলো, এবং প্যারা প্যারা করে লিখতে হবে, মিনিমাম 10টি প্যারা দিবে তোমরা। তো শিক্ষার্থীরা, এই হলো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি। সো এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দেবো। সো তার আগে তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটিতে লাইক দেওনি তোমরা লাইক করে দাও, এবং তোমাদের যে কোনো মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই যে নমুনা প্রশ্নপত্র দেখতে পাচ্ছ, এই নমুনা প্রশ্নপত্রের পিডিএফ নিতে চাও তাহলে তোমরা স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ এই পেজটিকে ফলো দিয়ে মেসেজ অপশনে মেসেজ করে দিবে, তাহলে আমি তোমাদের এই পিডিএফটি একদম ফ্রিতে দিয়ে দিব। সো আমি পেজটি লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা তোমরা ফেসবুকে Easy Edu search করলে আমাদের পেজটি পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, চলো তোমাদের এই যে বাংলা দ্বিতীয় পত্র বিষয় নমুনা প্রশ্নপত্র দেখিয়ে দিই। সো প্রথমে তোমাদের যে বহুনির্বাচনী প্রশ্নগুলো ছিল এখানে এই 1 থেকে 15 পর্যন্ত এই বহুনির্বাচনী প্রশ্নের সমাধানগুলো এখানে যে দেওয়া আছে। তো এখানে যে 1-এর গ, 2-এর গ, 3-এর গ, 4-এর গ, 5-এর ক, 6-এর খ, 7-এর ঘ, 8-এর গ, 9-এর গ, 10-এর ক, 11-এর গ, 12-এর খ, 13-এর গ, 14-এর ঘ, 15-এর গ, এই অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। সো এই হলো প্রিয় শিক্ষার্থীরা তোমাদের বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। তো এখন আমি তোমাদের বাকি প্রশ্নগুলোর সমাধানও দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে 1-এর ক যে প্রশ্নটি ছিল এই প্রশ্নের অ্যান্সার। তো প্রথমে অনুচ্ছেদ ছিল, তারপর এখানে কয়েকটি প্রশ্ন দেওয়া ছিল নিচে, এই প্রশ্নগুলোর অ্যান্সার এই যে নিচে দেওয়া আছে। এখানে ক, খ, তারপর যে গ, গ, উম।
তারপর হচ্ছে একের খ, একের খতে ছিল অনুচ্ছেদ, তো হচ্ছে এটা একের খ অনুচ্ছেদটি হচ্ছে স্কুল লাইব্রেরি। তো এখানে এই যে অনুচ্ছেদটি দেওয়া আছে, তো তোমরা মিনিমাম অনুচ্ছেদটি এক পৃষ্ঠায় লিখবে। তো তোমরা যদি চাও যে এই যে অনুচ্ছেদ কত পৃষ্ঠায় লিখবো বা কিভাবে লিখবো বা যে রচনা আছে দরখাস্ত আছে কিভাবে লিখবো, এই নিয়ে যদি ভিডিও চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি ইনশাআল্লাহ এই অর্থাৎ টপিক নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। সো এই যে তোমরা অনুচ্ছেদটি দেখে নাও। তারপর বিষয়টা এটা হচ্ছে 2 নাম্বার 2 এর খ, এটা হচ্ছে 2 এর খ অর্থাৎ একটি পত্র, এই যে অ্যান্সারগুলো দেওয়া আছে, এই যে তোমরা দেখে নাও। আর তোমরা যে পত্র কিভাবে লিখতে হয় এই টপিক নিয়ে যদি ভিডিও চাও তাহলে তোমরা কমেন্ট করে জানাবে। আর এখানে এই যে খাম দিবে, যে বলছে বিষয় শব্দ খাম একে প্রাপকের নাম ঠিকানা লিখতে হবে, তোমরা এটা লিখে নিবে। তারপর হচ্ছে এটা 2 এর খ নাম্বার, খ নাম্বারের অ্যান্সার এটা উত্তর। তো এই যে এটা হচ্ছে একটি কি এই আবেদনপত্র, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এগুলো তোমরা পড়ে নিবে। তারপর হচ্ছে এটা হচ্ছে কত তিনের ক, এই যে তিনের ক অ্যান্সার দেওয়া আছে, যে সারাংশ, সারাংশ অ্যান্সার দেওয়া আছে। আর এটা হচ্ছে সারমর্ম, এই যে তোমরা এটা পড়ে নিবে, এই যে আমি স্ক্রিন ছোট করে নিচ্ছি, পড়ে নিবে। তারপর হচ্ছে এটা তোমাদের যে ভাব সম্প্রসারণ ছিল, এই ভাব সম্প্রসারণের এই যে ভাব সম্প্রসারণ যে বন্যেরা বনে সুন্দর শিশুরা মাটি খুঁড়ে, এগুলোর অ্যান্সার এই যে দেওয়া আছে। অথবা তোমাদের যেই গ্রামার আছে সেই বা বইতে আছে যে ভাব সম্প্রসারণ সেগুলো পড়লেই হবে। তো তারপর হচ্ছে এই যে আরেকটি ভাব সম্প্রসারণ যে ছিল পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি, তো এগুলো তোমরা তোমাদের বই থেকে পড়লে হবে বা এখান থেকেও পড়লে হবে। তারপর হচ্ছে এই যে জন্ম হোক যথাযথতা কর্ম হোক ভালো, এগুলোর অ্যান্সার এই যে এখানে দেওয়া আছে। তারপর বিষয়টা ছিল তোমাদের প্রবন্ধ রচনা, প্রথমে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তো এদের এই যে ভূমিকা, তারপর হচ্ছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তারপর হচ্ছে এখানে যে চিকিৎসা বিজ্ঞান, তারপর হচ্ছে এই যে শেষ। তারপর হচ্ছে তোমাদের জাতীয় ফুল শাপলা প্রবন্ধ রচনাটির এই যে প্যারা ভূমিকা, তারপর এখানে এই যে বিভিন্ন প্যারা দেওয়া আছে, তোমরা এগুলো লিখবে পড়বে। তারপর এখানে এই যে শীতের সকাল প্রবন্ধ রচনাটির উত্তর এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখে নাও। সো বিষয়টা এই হলো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান। তো তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধানের পিডিএফ নিতে চাও তাহলে তোমরা আমাদের ইজি এডু পেজটিকে ফলো দিয়ে মেসেজ অপশন করে মেসেজ করে দিবে, তাহলে আমি তোমাদের পিডিএফটি একদম বিনামূল্যে দিয়ে দিব। তো আমি ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা তোমরা ফেসবুকে ইজি এডু সার্চ করলে আমাদের পেজটি পেয়ে যাবে। সো ভিডিও শেষ করার আগে তোমরা যারা এখনো অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পাওনি, তো আমি তোমাদের সুবিধার্থে সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসবে। তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।